নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়া। এই তালের মালপোয়াটা একদমই নরম তুলতুলে রসালো তৈরি হবে। মালপোয়াটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তবে এই তালের মালপোয়াটা যদি সঠিক পরিমাণ সহ বানানো না যায় তাহলে কিন্তু ঠিকঠাক হয় না, সেক্ষেত্রে সময়ও নষ্ট, জিনিসপত্রও নষ্ট। আশা করব আজকের আমার এই ভিডিওটা দেখার পরে তালের মালপোয়া খুব সহজেই সবাই বানাতে পারবে। তাহলে চলো আজকে আমার এই তালের মালপোয়া রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় দেখে মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এটা কিন্তু কেনা চালের গুঁড়ো আছে, আর এখানে আমি এই বাটিতে করে মেপে সমস্ত উপকরণগুলো দেব, তাই জন্য যে কোনো একটা পাত্র সেট করে নিতে হবে উপকরণগুলো নেওয়ার জন্য। আমি এই বাটিতে করে মেপেই দুই বাটি মতো চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, কিন্তু এই দুধের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো গুড়। এই গুড় গুড়টা হচ্ছে ডাস্ট গুড় আছে, চাইলে তোমরা চিনিও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি মতো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু মালপোয়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তো নারকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার এই উপকরণগুলোকে একবার আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তালের পাল্প। এই তালের পাল্পটাকে কিন্তু জাল করা আছে, তো আমি সেই বাটিতে করে মেপেই এক বাটি মতো তালের পাল্প দিয়ে দিলাম। আমার কাছে এটা জাল করা ছিল, আমি তাই জন্যই দিয়েছি, কিন্তু এটা তালের যে রসটা বার করা হয় সেটা দিয়েও কিন্তু একই পদ্ধতিতেই বানানো যাবে। সমস্ত কিছু আমি হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। অনেকেই বলতে পারো যে এটা হাত দিয়ে কেন করছো, এটাকে তো স্পুন দিয়ে বা কোনো কাঁটা চামচ দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু সবার বাড়িতে মোটামুটি এরকম হাত দিয়েই কিন্তু জিনিসগুলো তৈরি করা হয়, তো সেই রকমভাবেই কিন্তু আমরা অভ্যস্ত। আর এইভাবে হাত দিয়ে করে তৈরি করলে কিন্তু মালপোয়ার ব্যাটারটা খুব ভালো তৈরি হয়। একটু হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সেই বাটিতে করে মেপেই এক বাটি দুধ। আমি পুরো এক বাটি দুধটা এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু এইভাবে চটকে চটকে মাখতে হবে। এবার এর মধ্যে আমি আরও এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে এইভাবেই হাত দিয়ে চটকে চটকে মাখতে থাকবো। এতে করে ব্যাটারটা কিন্তু আমাদের খুবই স্মুথ তৈরি হবে। ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস, কোনো রকম দলা কিচ্ছু থাকবে না।
ব্যাটারটা এখনও আমাদের একদমই শক্ত রয়েছে। এখন আমি আরও এক বাটি দুধ দিয়ে দিলাম। টোটাল আমি কিন্তু এখানে তিন বাটি দুধ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে একটু চটকে চটকে মেখে নেব। তো ব্যাটারটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এইরকম একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব, যাতে ব্যাটারটা একদমই স্মুথ হয়ে যায়। আর এখানে কিন্তু আমি টোটাল তিন বাটি দুধই দিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি আপাতত দিইনি। খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। তো এখানে আমি আরও হাফ বাটি মতো দুধ কিন্তু অ্যাড করে দিয়েছিলাম, সেটা ভিডিওটা করা হয়নি। তবে আমি তিন বাটি আর পরে হাফ বাটি মানে সাড়ে তিন বাটি টোটাল এখানে দুধ লেগেছে। তো এবার ব্যাটারটাকে খুব ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো যাবে এই মালপোয়াগুলো কিন্তু ততই সুন্দর হবে, মসৃণ হবে এবং খুব সুন্দরভাবে ফুলবে। আর ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নেওয়ার পরে মোটামুটি দু থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করেছি, চালের গুঁড়োটাকে ফুলতে দেওয়ার জন্য আমাদের একটু সময় দিতে হবে। তো এখানে আমি তিন ঘন্টার জন্য কিন্তু এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এইবার ব্যাটারটাকে আবারও খুব ভালো করে একবার হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ সমস্ত জিনিসগুলো একটু থিতিয়ে পড়েছে। তো এখানে আমাদের ব্যাটারটা একদম রেডি মালপোয়া ভাজার জন্য। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আশা করি দেখে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় নেই। এই রকম কনসিস্টেন্সি হলে তবেই কিন্তু মালপোয়াগুলো একদম সুন্দর নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হবে। তো এবার আমি মালপোয়াগুলো যেহেতু শিরায় চোবাবো, তাই জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। তার সাথে আমি দু বাটি জল অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি পাঁচ ছটা মতো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো জাফরান বা কেশর। এটা যদি না থাকে এটা পুরোপুরি স্কিপ করা যেতে পারে, এটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল তাই জন্য আমি দিয়েছি। সমস্ত কিছু একবার মিশিয়ে নিয়ে এই চিনি শিরাটাকে আমাদের জাল করে নিতে হবে মোটামুটি আট দশ মিনিটের জন্য। চিনি শিরাটা জাল করতে থাকবো আর মাঝে মধ্যে এরকমভাবে নাড়িয়ে একটু চেক করতে থাকবো যে শিরাটা আমাদের ঠিকঠাক হয়েছে কিনা। এই শিরাটা খুব বেশি গাঢ় করার দরকার নেই, মোটামুটি হালকা একটু হাতে একটু চিটচিটে লাগবে, এতে করেই আমাদের কিন্তু শিরাটা হয়ে যাবে। খুব বেশি তারআলা শিরা কিন্তু এখানে আমাদের বানাতে হবে না। তো এখন দেখো এই যে হাতের মধ্যে নিলেই একটু বোঝা যাবে যে একটু চিটচিট করছে, তার মানেই আমাদের শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এরকম এক টুকরো একটু পাতিলেবু আমি দিয়ে দিলাম, এতে করে শিরাটা আমাদের জমাট বাঁধবে না আর এই টেস্টটাও কিন্তু খুবই ভালো আসে।
এবার আমাদের মালপোয়াগুলো ভাজার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। তো এখানে তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য সামান্য একটু ব্যাটার এইভাবে দিয়ে দেখতে হবে। যদি ব্যাটারটা ওপরে উঠে আসে তার মানেই কিন্তু আমাদের তেলটা একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। তো দেখে আশা করি বোঝা যাচ্ছে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের malpua ভাজার জন্য তেল কিন্তু একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। প্রথমের malpua কিন্তু কোনো সময়ের জন্যই একদম পারফেক্ট হয় না। প্রথমের malpua একটা দুটো কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, তবে বাকিগুলো কিন্তু একদম পুরো ফুলকো ফুলকো হবে, এইটুকুনি একদম গ্যারান্টি। তো malpua প্রথমে দেওয়ার পরেই নাড়াচাড়া করার দরকার নেই। মালপোয়াটা দিলেই ওপরে যখন ভেসে উঠবে তখন এইভাবে এরকম হাতা দিয়ে একটু তেলটাকে ওপরে দিয়ে দিতে হবে, তাহলে ওপরের অংশটাও ফুলে উঠবে। এবং তারপর মালপোয়াটাকে উল্টে দেব। মালপোয়াটা একদম উল্টে পাল্টে নিজেদের পছন্দ মতো কালার হয়ে গেলে কিন্তু এটাকে তুলে নিতে হবে। আমার একটু কড়া ভাজা বেশি ভালো লাগে, তাই জন্য আমি একটু কড়া করে ভাজছি, কিন্তু কারোর যদি হালকা ভাজা পছন্দ তাহলে কিন্তু এটা হালকা কালার ধরলেই তুলে নিতে পারো। তো এখানে আমাদের মালপোয়াটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দেখো একদম ফুলকো বলের মতো malpua তৈরি হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, দেখে বোঝাই যাচ্ছে যে এটা তালের malpua. তো এইরকমভাবে আমি আরও malpua ভেজে নেব। যত malpua ভাজতে থাকবে ততই কিন্তু মালপোয়াগুলো একদম সুন্দর শেপে আসতে থাকবে, এতে করে কিন্তু পরের মালপোয়াগুলো খুবই সুন্দর তৈরি হয়। এখানে আমার সমস্ত malpua ভাজা হয়ে গেছে। আমি শিরাটাকে এদিকে একটু ঠান্ডা হয়ে গেছিলো তাই জন্য একটু গরম বসিয়েছি। আর এই যে পাতিলেবুর টুকরোটা এটাকে তুলে নেব। এই গরম শিরার মধ্যে মালপোয়াগুলোকে ছেড়ে দেব। আর এই মালপোয়াগুলো আমাদের মোটামুটি আধ ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখলে তবেই কিন্তু মালপোয়ার ভেতরে একদম শিরাটা ঢুকে যাবে, এতে করে malpua একদম রসালো হবে। তো তাই জন্য এটাকে আমি এইরকমভাবেই রেখে আধ ঘন্টা মতো রেখে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের তালের এই malpua. এইরকম রসালো নরম তুলতুলে তালের malpua দেখতেই পেলে বানানো কিন্তু বেশ সহজ। আর এই মালপোয়াগুলো সাথে সাথে সার্ভ করলে কিন্তু ভেতরে খুব একটা শিরা ঢোকে না, এটা যতক্ষণ রাখা যাবে তারপরে কিন্তু মালপোয়াগুলো একদমই রসে ভরে যায়। তো এটা যদি তোমরা মোটামুটি দু ঘন্টা বা তিন ঘন্টা পরে সার্ভ করো তাহলে কিন্তু এই মালপোয়াগুলোর ভেতরে রস একদম ভরে যাবে। আমি যেহেতু আধ ঘন্টা বাদেই সার্ভ করছি তাই জন্য খুব একটা রস এর মধ্যে এখনও পর্যন্ত ঢোকেনি, কিন্তু এটা এক দু ঘন্টা রেখে দিলে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। অবশ্যই রেসিপিটা এরকমভাবে বানিয়ে দেখো, আশা করব তোমাদেরও পছন্দ হবে, ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।